উড়ন্ত বাদুড়কে শিকার করল ইঁদুর! ভিডিও প্রকাশ্যে আসতেই বিজ্ঞানীদের কপালে চিন্তার ভাঁজ, উদ্বেগে নেটাগরিকরা। উড়ন্ত বাদুড়কে শিকার করল ধেড়ে ইঁদুর। এরকমই একটা ঘটনার ভিডিও প্রকাশ্যে আসতেই চিন্তার ভাঁজ বিজ্ঞানীদের কপালে। প্রাণীজগতের সবচেয়ে কুখ্যাত দুটি রোগ জীবাণুবাহক কাছাকাছি আসার কারণে সংক্রমণের সম্ভাব্য নতুন পথ এবং মহামারী নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন নেটাগরিকদের একাংশ। ইঁদুরের বাদুড় শিকারের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। জানা গেছে, ভিডিওটি উত্তর জার্মানির। নাইট ভিশন ফুটেজে দেখা গেছে, বদ্ধ ঘরে ঘুরে বেড়াচ্ছে বাদুড়। ওই ঘরের জানলায় একটি ইঁদুর বসে আছে। উদ্দেশ্য বাদুড় শিকার। কিছুতেই নাগাল পাচ্ছিল না। শেষমেশ বাদুড় অন্ধকারে উড়তে উড়তে কাছে চলে এলে ইঁদুর ঝাঁপিয়ে বাদুড়কে শিকার করে, প্রাণীটিকে মুখে ধরে চলে যায়। ভিডিওটি দেখে উদ্বেগ প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। সংক্রামক রোগ ছড়ানো ঝুঁকি নিয়ে আলোচনার জন্ম হয়েছে। ইতিমধ্যেই গ্লোবাল ইকোলজি অ্যান্ড কনজারভেশন জার্নালে প্রকাশিত একটি গবেষণায় ভিডিওটির বর্ণনা করা হয়েছে। বার্লিনের জীববিজ্ঞানী এবং প্রতিবেদনের প্রধান লেখক ফ্লোরিয়ান গ্লোজার রাউস সমাজ মাধ্যমকে বলেছেন, একটি ইঁদুরের এই ধরনের আচরণ এর আগে বৈজ্ঞানিকভাবে নথিভুক্ত করা হয়নি। ভিডিওটি ক্যামেরাবন্দি করেছে একদল গবেষক। লিউনেবার্গের একটি গুহার প্রবেশপথে নাইট ভিশন ক্যামেরা বসিয়ে পরীক্ষা করা হয়। বাদুড়ের গুহায় ইঁদুরদের প্রবেশ করানোর পর অনেকগুলি বাদুড় শিকার করে তারা। 50টিরও বেশি বাদুড়ের দেহাবশেষ খুঁজে পান বিজ্ঞানীরা। করোনা থেকে ইবোলা, বিভিন্ন ধরনের মারাত্মক রোগের বাহক বাদুড়। অন্যদিকে ইঁদুর ভয়ানক রোগের বীজ ছড়ায়, মানুষের কাছাকাছি থাকে। আন্টার্কটিকা ছাড়া প্রতিটি মহাদেশে ইঁদুর আছে। তাই দুই ভিন্ন প্রাণীর সংস্পর্শে আসা নিয়ে আতঙ্কিত নেটাগরিকরা। ভাইরাল ভিডিওটি পোস্ট করা হয়েছে নেচার is amazing নামের এক হ্যান্ডেল থেকে। লাইক কমেন্টের বন্যা। কেউ কেউ বলছেন, এসব পরীক্ষার খুব দরকার ছিল কি? অনেকে বলছেন, এবার কি করোনার থেকেও বড় ভাইরাস আসতে চলেছে? টেনশন বাড়তে শুরু করেছে ইতিমধ্যেই।